বন্ধু চলো আজকে আমরা টিকটক করি।
আচ্ছা চলো বন্ধু, তাহলে আমরা টিকটক করি।
মেরে জান ও মেরে জান, শীতের দিনে বৃষ্টি পড়ে আর বৃষ্টির দিনে কুয়াশা।
ওয়া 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 ওয়া,
ধন্যবাদ। শীতের দিনে বৃষ্টি পড়ে আর বৃষ্টির দিনে পড়ে কুয়াশা। তোমার আমার যেদিন বিয়ে হবে সেদিন সবাইকে খিলাবো বাতাসা। কিরে মামা মাল লাগে?
তরে সায়ের কম সুর বেশি লাগতাছে। আর এটা কি চলতাছিল?
মামা টিকটক ভিডিও চলতেছিল।
আমার প্রতিবন্ধী টিকটকার, তগর জীবন পনেরো সেকেন্ডেই সীমাবদ্ধ। সাত সেকেন্ডের কন্টেন্ট তগরে আর আট সেকেন্ডই দেয় স্লো মোশন। বিশ্বের ভিতরে তৃতীয় স্থানই পরবর্তী তগরেই। আমার প্রতিবন্ধী টিকটকার, এ তবে সেই টাইম দিব কেডা?
মামা সিয়ারের তো টাইম অনেক আছে এখনো।
হালার প্রতিবন্ধী টিকটকার, যা সেই করে যা। যাই, ভিডিওটা রেকর্ড হইছে না? হইছে। যাক, এবার আমার টিকটক অ্যাকাউন্টে আপডেট দিমু। আর ক্যাপশন থাকবো যে এর সময় এক টিকটকারকে পিটাইলাম। ভালো অভিনয়, বাইরে যাইলাম না। এই কারা তোরা নে কি করতাছস?
আরে মেয়ে, আমরা টিকটকে রিহার্সাল করতেছি।
আচ্ছা এই তোরা কি আমার নস?
আরে মেয়ে, তোর চেনার কি দরকার আছে?
আরে তার চেয়ে কি দরকার?
টিকটকের গোষ্ঠী গেলে আগে আমি পলাই।
রাজা একটা জ্ঞান বাজা। হ্যালো সিআইডি, এই জায়গায় একটা লাশ পাওয়া গেছে।
তা কই লাশ কোথায়?
স্যার ওইদিকে।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? দয়া, দরজা ভাঙো। দয়া, ভালো করে খোঁজো, সব জায়গায় একবারে চেক করো ভালো করে।
কি ব্যাপার, এই জায়গায় মোবাইল?
স্যার স্যার এই জায়গায় পাওয়া গেছে লাশ। কোথায় কোথায়?
এ স্যার, এই যে জায়গায়, এই জায়গায়।
ও মাই গড। আচ্ছা দয়া, তুমি লাশটাকে ভালো করে ইনভেস্টিং করো।
ইনভেস্টিং না স্যার, সার্চ করতে হবে।
আরে এত ভুল ধরো কেন, যাও ওই হইলে হইলো একটা।
ঠিক আছে, ঠিক আছে স্যার। তুই নস কে?
তুই মতাস না স্যার? স্যার লাশ তো লড়ে।
কি বলো তুমি, লাশ নড়ে?
হ্যাঁ,
আচ্ছা চলো তো। এটা আবার কি? ও, ক্রিয়াটিক্স কেমিক্যাল।
এটা মানে কি স্যার?
এইটা খাইলে যে কোনো একটা সুস্থ মানুষ অজ্ঞান হয়ে পড়ে যাইতে পারে।
এটা কি করে সম্ভব স্যার?
হ্যাঁ, এটা এমন একটা কেমিক্যাল যা সবাই খাইতে পারে না। ভাইয়া, এ তো মারা যায়নি, একে তাড়াতাড়ি হসপিটাল নিতে হবে।
তাই করতে হবে স্যার, তাহলে তাড়াতাড়ি করেন।
আচ্ছা, ওকে তাড়াতাড়ি নিয়ে চলো হসপিটালে। ডাক্তার, তাড়াতাড়ি পেশেন্টটাকে সুস্থ করার ব্যবস্থা করুন।
আচ্ছা দেখতেছি। স্যার পেশেন্টের কি অবস্থা? আপনারা চাইলে দেখা করতে পারেন।
আচ্ছা, তোমার শরীরের কি অবস্থা এখন?
আমার শরীর এখন অনেক ভালো।
আচ্ছা, তুমি ওইটা খাইছিলা কেন?
আমি একটা মায়ের প্রেমে পড়ছিলাম তো, তার জন্য ওতে আমাকে শেখা দিছে, তার জন্য এই কথা।
আর এই ভিডিওটা শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য।
ভালো লাগলে পাশে থাকবেন, আর যাতে ভালো ভালো ভিডিও করে আপনাদেরকে আনন্দ দিতে পারি।
আর thank you.